হাঁস হচ্ছে শীতের সময় বেস্ট একটা লোভনীয় খাবার, আর এই হাঁস রান্নাটা যদি একদম পারফেক্ট হয় তাহলে তার কোনো কথাই নেই। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে যদি এই হাঁসটা রান্না করেন তাহলে এই হাঁস রান্নাটা হবে আপনার হাতের বেস্ট। আর একদমই সময় নষ্ট না করে একদম সরাসরি চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আজকের এই সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে যে কোনো ধরনের তেল দিয়ে করতে পারেন। এখন আমি একে একে করে গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি এলাচ, তারপরে দিয়ে দিয়েছি লবঙ্গ, তারপরে এখানে তেজপাতা, দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে দিলাম। নর্মালি মাংস রান্না করার সময় গরম মশলাটা যে পরিমাণে দিই তার থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো এই গরম মশলাগুলোকে দিয়ে তেলের মধ্যে যখন একটা সুন্দর ফ্লেভার ছড়াবে তখনই আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। আর এখানে চেষ্টা করবেন টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে, এতে করে এটা রান্নাটা কালারটা সুন্দর হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন এগুলোকে তেলের মধ্যে কিছুটা টাইম নেড়ে দিব, নেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব রসুন পেস্ট। এখানে আমার যে হাঁসটা, এই হাঁসটার জন্য আমি একটা সম্পূর্ণ রান্না করছি, তার জন্য এখানে রসুন পেস্ট আমি থ্রি টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি। নর্মালি চিকেন অথবা বিফ রান্না করার সময় এই মশলার পরিমাণটা একটু কম হলেও কিন্তু রান্না সুন্দর হয়, মানে রান্না ভালোই হয়। কিন্তু হাঁস রান্না করার সময় চেষ্টা করবেন মশলাটা একটু বেশি পরিমাণে বাড়িয়ে দিতে। এতে করে কী হবে, এই যে হাঁসের যে একটা গন্ধ থাকে এই গন্ধটা কিন্তু থাকবে না। এখানে থ্রি টেবিল স্পুনের মতো আমি রসুন পেস্ট দিয়েছি আর ফোর টেবিল স্পুনের মতো এখানে আমি আদা পেস্ট দিয়েছি। মানে রসুন পেস্ট থেকে আদা পেস্টে একটু বেশি হবে। আমার হাতের এই হাঁস রান্নাটা কিন্তু আমার ফ্যামিলির অনেকেই খুবই পছন্দ করে। ইভেন আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞেস করে যে আমি হাঁসটা কীভাবে রান্না করি। তো হাঁস কিন্তু নর্মালি আমি সবসময় একরকম করে রান্না করি না। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি জিরা পাউডার, ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি ধনিয়া পাউডার আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি গরম মশলা পাউডার। তো আমি ফার্স্টে কিন্তু যে গরম মশলাগুলো দিয়েছি এটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি কিছু কিছুটা পরিমাণ দারুচিনি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। রেড চিলি পাউডারটা একটু দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসের মধ্যে যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না খেতে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। আর আপনারা ফার্স্টেই লক্ষ্য করেছেন আমি কিন্তু সরিষার তেলটা বেশি পরিমাণে দিইনি, সেটারও কিন্তু একটা কারণ আছে, সেটাও বলছি। এখানে আমি কিন্তু মশলাটা একদম ভালো করে কষিয়ে নিয়েছি। হাঁস রান্নার প্রথম টিপস হচ্ছে যে মশলাটা আপনি দিয়ে রান্না করবেন সে মশলাটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে এখানে দেখুন একটা হাঁস আমি কেটে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, এটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এটা যদিও এটা ড্রেসিং করে নিয়ে এসেছি, তারপর এটাকে আমি ভালো করে ক্লিন করে একটু পুড়িয়ে নিয়ে তারপর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এটাকে নিয়ে নিলাম। দেখুন হাঁসটা কিন্তু খুবই ভালো পড়েছে আর এটা কিন্তু একদমই মানে মাংস একদম ভরপুর ছিল আর এটা যে স্কিনটা সেটাও কিন্তু বেশ মোটা ছিল। যদিও হাঁস রান্নার অনেকগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন, কারণ আমার হাঁস রান্নার এক একটা রেসিপি এক এক রকম। তো এখানে আমি যে মশলাটা দিয়েছি, দেখুন আমি যে জিরা পাউডারটা দিয়েছি, নর্মালি আমি জিরা পাউডারটা দিয়ে খুব কম রান্না করি। আমি নর্মালি কি করি, আস্ত যে জিরাটা থাকে সেই জিরাটা দিয়ে আমি রান্না করি। মানে আস্ত যে জিরাটা থাকে সেটাকে বেটে তারপর এটাকে রান্না করি পাটায় বেটে, সেটা টেস্ট কিন্তু একদমই ভিন্ন রকম আসে। মানে জিরাটাকে টালবেন না, মানে আমরা অনেকে কী করি, জিরাটাকে টেলে তারপর সেটাকে বেটে তারপরে বা ব্লেন্ড করে দিই। সেটা না করে একদম কাঁচা জিরাকে বেটে পাটার মধ্যে বেটে তারপর রান্না করবেন, দেখবেন এই হাঁসের রান্নার টেস্ট একদমই ভিন্ন রকম আসবে, অনেক অনেক মজা হবে। এখানে দেখুন আমি মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিব হাঁসটা। এখন আমি হাঁসটাকে দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। আমার এখনও মনে পড়ছে আমি যখনই অনলাইনে হাঁস রান্নাটা দিয়েছিলাম একদম ফার্স্টেই হাঁস এবং গরু মাংস, এটা কিন্তু আমার অর্ডার আসছিল। যদিও আমি এগুলো সেল করি না, মানে রান্নার কোনো সেল করার যে রান্নার সেল করার যে একটা পেজ, সেই পেজ কিন্তু আমার না। তো এটা কিন্তু আমার ফার্স্টে কিন্তু একবার অর্ডার আসছিল, কিন্তু আমি সেটা নিয়ে নিই, কারণ রান্নার ঝামেলা কিন্তু অনেক ঝামেলা, বিশেষ করে সেল করা জিনিসটা সেটা কিন্তু আমার কাছে অনেক ঝামেলাপূর্ণ মনে হয়। আমি লাইভ দেখেছি যারা কুকিং জিনিসপত্র নিয়ে কাজ করে, মানে সেল করার কাজ করে, তারা কিন্তু বাসায় খুব একটা ভালো করে সময় দিতে পারে না, বাচ্চাদের বা ঘরে খুব একটা ভালো করে সময় দিতে পারে না। তার জন্য আমি অর্ডার কাজগুলো কিন্তু আমি কখনো নেই না, কারণ হচ্ছে এই যে কুকিংয়ের ক্ষেত্রে সেটার ক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায়। তো আমার চিন্তা হচ্ছে যে আমার স্বামী বা সন্তান হচ্ছে আগে, তাদেরকে আমি সময় দিয়ে যদি কিছু করা যায় তাহলে সেটা আলাদা বিষয়। তো এখানে আমি কিন্তু হাঁসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ওই মশলাটার মধ্যে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে কি হবে, এই মশলাটা হাঁসের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকবে আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কষিয়ে তারপর আমি এরকম এক বাটি এক বাটি গরম পানি দিয়ে এটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে আমি ভিডিওটা কিন্তু বেশি লং করিনি, সিদ্ধ করে দেখুন এটা আমার রান্নাটা শেষ পর্যায়ের দিকে। আর হাঁস থেকে কিন্তু প্রচুর তেল বের হয়, তার জন্য আমি ফার্স্টে কিন্তু তেল কম দিয়েছি। আর হাঁসটা থেকে মাশাআল্লাহ অনেক অনেক তেল বের হয়েছে, দেখুন অনেক তেল। এখন এটাকে লাস্টের দিকে একদম লো হিটে করে রেখে দিতে হবে হাফ অ্যান আওয়ার মতো। এতে করে কী হবে, এই হাঁসের হাড়গুলো কিন্তু একদম সফট হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে, কারণ হাঁসের মেইন টেস্ট হচ্ছে হাড়, হাড়গুলো চিবিয়ে খেতে ভীষণ মজা লাগে। আর এখানে হাঁস রান্নার ক্ষেত্রে কিন্তু ঝোলটা একবারে দিয়ে দিবেন না, গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটাকে ঝোলের পানিটা একটু একটু করে দিবেন আর একটু একটু করে এটাকে কষিয়ে নেবেন। দেখবেন হাঁস এই হাঁসের রান্নাটা আপনার হাতের একদম বেস্ট হবে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।